বন্ধুরা, অসহায় এক বুড়ি এক ভুতুড়ে গ্রামে বাস করত। সে ছিল খুবই গরিব এবং ভীষণ অসহায়। তার খেয়াল রাখার জন্য কেউ ছিল না। সে নিজের যত্ন নিজেই নিত এবং নিজের খাবার নিজেই জোগাড় করত। একদিন বুড়ি হাঁটতে হাঁটতে জঙ্গলের এক রাস্তা দিয়ে খাবারের খুঁজে চলছিল। তখনই সে একটা বিকট হাসির শব্দ শুনতে পায়। এই এই, কে এখানে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছিস? কে? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। আমি ভয় পাওয়ার পাত্রী নই। তোর ঘাড় মটকে আমি খাবো। আমি এই বয়সে এমনি এমনি বুড়ো হয়নি রে, বেরিয়ে আয় বলছি। তখনই সেখান থেকে একটি ভয়ানক ডাইনি বেরিয়ে এলো।
দাঁড়াও বুড়িমা, কোথায় চললে? সারাদিন মানুষের ঘাড় মটকে খেতে খেতে এখন আর ভালো লাগছে না। আজকে চিন্তা করলাম একটা ভালো কাজ করব। সারাদিন এত কাজ করো, এই বুড়ো বয়সে তোমার খেয়াল রাখার মতো কেউ নেই। আজ থেকে আমি তোমার খেয়াল রাখবো। ওই যে সামনে দেখছো একটি গুহা, সেইখানে চলে যাও হেঁটে হেঁটে। আর সেইখানে গিয়ে দেখতে পাবে মণিমুক্তোয় ভরা একটি কলস। সেই কলসটা নিয়ে এসো, তাতে যা ধন সম্পত্তি আছে তা বিক্রি করে তুমি দুইটা দাসীও রাখতে পারবে সারা জীবনের জন্য।
এই কথা শুনে বুড়ি এক মুহূর্ত দেরি না করে চলে যায় সেই গুহার কাছে। সেখানে গিয়ে সে পেয়ে যায় সেই অমূল্য গুপ্তধন। আমার, আমার এই সোনা দানা সবকিছুই আমার, আমার আর কষ্ট করতে হবে না।
আপন মানুষ পর, ভূত দিল আমায় বর, আপন মানুষ পর।
তারপর বুড়ি একটি নতুন বাড়ি গড়লো আর এইভাবেই বুড়ির দিন সুখে শান্তিতে কাটতে লাগলো। বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো।